শোনো দীননাথ, অনেক দিন হয়ে গেল, ঋণ শোধ করার শেষ তারিখ একেবারে সামনে এসে দাঁড়িয়েছে। মুনিমজি আমাদের তোমার কাছে পাঠিয়েছেন। এবার কবে তুমি তার টাকা ফেরত দেবে?
ভাইরা, তোমরা কিছু মাস আমাকে সময় দাও, আমি মুনিমজির সব টাকা শোধ করে দেব।
দীননাথ, এটা তোমার চিরকালের অজুহাত। এবার যা বলার মুনিমজির সামনে গিয়েই বলবে। চলো আমাদের সাথে।
আচ্ছা আচ্ছা ভাইরা, তোমরা যাও, আমি আসছি।
মুনিমজি বলেছে আজ সকাল 10টার মধ্যে আসতে।
আচ্ছা, তোমরা চলো, আমি দেরি করব না। অঞ্জলিমা, আজ আবার মুনিমজির লোকেরা এসেছিল। তারা বলল ঋণ শোধের শেষ তারিখ চলে এসেছে। আজ আমাকে মুনিমজি ডাকেছেন। কিন্তু আমি কি করব মা? আমার কাছে একেবারেই টাকা নেই। মাথার ওপর ঋণ যেন পাহাড়ের মতো চাপছে। তোমার জন্য সব করেছি, তবুও মনে হয় কোথাও ভুল করেছি।
অঞ্জলি বাবার হাত ধরে বলল,
বাবা, এটা তোমার চিন্তার বিষয় নয়। আমি তোমার মেয়ে এখনো বেঁচে আছি। আমি যাব মুনিমজির কাছে, তুমি বাড়িতেই থাকো।
ঠিক আছে মা, তোর উপর আমার পুরো ভরসা আছে। কিন্তু মা, একদম সাবধানে। লোকটা একদম ভালো নয়। কথা বলার সময় ভেবে চিনতে কথা বলবি। লোকটা বড় চতুর।
চিন্তা করো না বাবা, আমি সাবধানে কথা বলবো। এমন বলেই অঞ্জলি মুনিমজির বাড়ির দিকে রওনা হলো আর কিছু সময় পর সেখানে উপস্থিত হয়।
আরে অঞ্জলি, এসো এসো, বসো। তুমি তো জানো কেন তোমাকে ডাকানো হয়েছে।
হ্যাঁ মুনিমজি, আমি সব শর্ত বিস্তারিত শুনতে চাই।
শর্ত সবার জন্য একই, সময় মতো ঋণ শোধ করো আর আনন্দে থাকো। কিন্তু তোমার দ্বারা হবে না। শেষ তারিখ চলে এসেছে। যদি টাকা শোধ করতে না পারো তবে আমাকে বিয়ে করে নাও, তাহলে তোমার সব ঋণ মাফ।
অঞ্জলি রেগে গিয়ে বলল, কি বিয়ে? তোমার সাথে? আমি মরব, কিন্তু তোমার সাথে বিয়ে করব না। তুমি এক নিষ্ঠুর মানুষ। আমি খেটে টাকা শোধ করব। রাগে সে মুনিমজির বাড়ি থেকে বেরিয়ে গেল।